অন্যরকম করার চেষ্টা করলাম, মানে আজকের কালেকশনটা দেখলেই তোমাদের মনে হবে একটু অন্যরকম করার চেষ্টা করলাম, because এটা দেখো দেখে তোমাদের টিস্যু মনে হচ্ছে, বাট শুধু টিস্যু নয়, একটু সরা এগুলো। অ্যাকচুয়ালি এটার মধ্যে একটা অন্য জিনিস আছে, সেটা হলো তোমাদের যে বলো না মিরর করার কাজ, এটা অ্যাকচুয়ালি কিন্তু মিরর না, অরিজিনালি মিরর আমি দিতে পারিনি, অ্যাকচুয়ালি এত দাম কমে মিরর আসেও না, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের টিস্যুর মধ্যে মিরর টাইপস এর কাজ রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এসএস নাউন বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবাইকে একটা কথা বলি, এখন কিন্তু পুজোর collection তোলা শুরু করেছি, শুধুমাত্র যে আমরা অনলাইনে এই collection সেল করছি একদমই না, তোমরা এই collection আমাদের দোকানে আসলেও পাবে। সব ভিজিট করো, কাটোয়া মুনহাট পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট আমাদের শপ রয়েছে। আর তাছাড়া তোমরা এগুলো অনলাইনেও পাচ্ছ। আর তারা কেউ যদি ভাবো যে হোলসেলে কেনাকাটা করতে চাইছো, মানে বিজনেস পারপাস নিতে চাইছো, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই তোমাদের হেল্প করে দেবে। পার্সেল এই যে শাড়িগুলো নিচ্ছ, অবশ্যই বাড়িতে পৌঁছানোর পর ভিডিও করে আনবক্সিং করবে, এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, এগুলো স্কিপ করে যাও তোমরা, সেটা শোনো না। আর অবশ্যই বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে, সেই নাম্বারেই বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট ডান করবে। শাড়িটা দেখলে কেমন লাগছে বলো? কারণ আজকে যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি পুরোটাই একটু অন্য টাইপের, মানে এরকম টাইপের শাড়ি আমি সত্যি বলছি এই শাড়িটার এই কাজটা করাতে সময় লেগেছে, ঠিক আছে, নাহলে আমার এই শাড়িটা আরো আগে আনতে হতো। পুরো শাড়িটাই তোমরা এরকম কাজ পাচ্ছ, এক্সট্রা ব্লাউজ পিস থাকে, তোমরা চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, সেটা তোমাদের ইচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একদম ম্যাজিক পার্পেল কালার। এবার ফটাফট কালার দেখাই, বেশি এই করে লাভ নেই, এই শাড়ি পার হয় না, তোমরা সবাই জানো। শুধু ভীষণ সুন্দর সুন্দর কালারফুল কালারফুল কালার হয়, মানে যেই কালার গুলো সত্যি বলছি কোনো শাড়িতেই আমরা পাই না, শুধুমাত্র এই শাড়িতেই পাই। সেই শাড়িটাই হলো টিস্যু শাড়ি, আর এটা পাক্কা টিস্যুতে যাচ্ছে। এই টিস্যুর মধ্যে কোনো রকম মিক্স নেই, এটা পিওর টিস্যু বাই টিস্যু যাচ্ছে। একটা টিস্যু হয় দেখবে হ্যান্ডলুম টাইপের, ওটা কিন্তু এরকম পাতলা হয় না। টিস্যু যত পিওর হবে তত পাতলা হবে, যত মিক্স থাকবে তত ভারী অ্যান্ড মোটা হবে, ঠিক আছে, অনেকটা হ্যান্ডলুম টাইপের হয়ে যাবে। সো এই জিনিসটা সবসময় মাথায় রেখে বুকিং করবে। কালার গুলো জাস্ট দেখাচ্ছি, দেখবে এক একটা মানে খতরনাক খতরনাক কালার, যেই কালার সত্যি বলছি আমি এই শাড়ি ছাড়া অন্য শাড়িতে কখনোই দেখতে পাই না। এটা আছে তোমাদের একদমই লাইট পাউডার ব্লু যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই চকলেট কালার বলতে পারো, বাট কফি কালার, আমি কফি কালারই বলবো, অনেকটা ব্রোঞ্জ টাইপের কালারটা হয়, আমি এটা ব্রোঞ্জ কালারও বলি, রাইট। চলো এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে। চলো নেক্সট আছে তোমাদের স্টিল। আমি সবসময় বলি যে এই কালারটা এমন একটা কালার, এটা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরো, মানে আমি জানি না তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগে, বাট আমি মনে করি এরকম একটা টাইপের কালার পরে তোমাদের একবার ট্রাই করা উচিত, ভীষণ সুন্দর স্টানিং লাগবে, because এই কালার গুলো না সবার চোখ মানে কাড়ে একদম। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম রেড কালার, পাক্কা রেডে যাচ্ছে, তার মধ্যে এরকম গোল্ডেন কালারের মিরর টাইপস এর কাজ করা রয়েছে। আবার বলি এগুলো অরিজিনাল মিরর নয় কিন্তু, ঠিক আছে, যেটা দেবো সেটা বলে দেবো, ফালতু মিথ্যা কথা বলে ভিত্তি করি না। ওয়াও, আমি জানি এটারই মেসেজ আসবে, ঠিক আছে, বা সবাইকে বলবো প্লিজ অপশন, এই ব্লুটা নিতে গেলেও তোমাদের অপশন দিতে হবে। আর জাস্ট কোয়ালিটিটা তোমাদের এবার বোঝাই, দেখো এইটা হলো কোয়ালিটি, ঠিক আছে। দেখো আমার শাড়ি কিন্তু আমি এইভাবে করেছি, মানে এইভাবেই হয়ে রয়েছে, কোনো রকম ফুলে নেই, কোনো রকম কিছু নেই। আবার নর্মাল করবো, নর্মালি হয়ে যাবে, কোনো ভাঁজও পড়েনি, মানে এটার মধ্যে কোনো রকম মিক্স নেই, ঠিক আছে। এবার দেখো আমি এটা সিলমার্ক দিতে পারছি না, সো এটা আমি পিওর ওইভাবে বলেও সেল করবো না, ঠিক আছে। আমি শুধু এইটুকু বলতে পারি এটার মধ্যে কোনো রকম মিক্স নেই, এটা পাক্কা টিস্যু বাই টিস্যুই রয়েছে, সো that এরকম কোয়ালিটি তোমরা পাচ্ছ। কালার গুলো জাস্ট দেবে ল্যাভেন্ডার কালার। এবার যে কালার দেখাচ্ছি এই কালারটাই আমি আগের দিনও বলেছি যে এই কালারটাকে আমি কি নেবো, Because আমার এই কালারটা বড্ড ভালো লাগে, যখনই আমি ভিডিও করি আমার চোখটা চোখ এইসব, আর এরকম মানে এরকম রিফ্লেক্সমেন্ট কালার আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। নেক্সট কালার তোমাদের একদম ডার্ক তুতে কালার, আগেটা পাউডার ব্লু কালার ছিল, এটা কিন্তু ডার্ক তুতে কালারের মধ্যে যাচ্ছে। তেমনি গ্লেজ, আমি জানি না ক্যামেরা গ্লেজটা বুঝতে পারছো না, এগুলো কিন্তু টিস্যুতে আছে, সবগুলোতেই কিন্তু তোমরা গ্লেজই পাচ্ছ। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কোয়ালিটি, তার সাথে ভীষণ সুন্দর একটা দাম। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে। এতগুলো কালার দেখালাম, তোমরা এবার কমেন্ট করো কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ আমি কনফিউজ হয়ে যাচ্ছি, আর আমার মনে হয় আমার মতো যারা আছো তাদেরও মাথা এখন ঘুরছে, ঠিক আছে, যে ভাই এ কি করলো, 5 মিনিটও হয়নি ভিডিওটা করছি, তার মধ্যে এতগুলো কালার দেখিয়ে ফেললো। অ্যাকচুয়ালি আমি শুধু আমি দেখাই, আমি আগে খুব বকতাম বেশি, তো বকতে বকতে সবাই এখন আমাকে বলে তুমি এত বকো কেন, তো আমি বকার সঙ্গে সঙ্গে এখন কালেকশনও দেখাই, সেই জন্য আমার কালেকশনটা দেখা তাড়াতাড়ি হয়ে যায়, অ্যান্ড দামটাও বলা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আজকে তোমাদের সেটাই করতে চলেছি। দাম যাচ্ছে শুধুমাত্র 475 রুপিস প্লাস শিপিং, 475 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা পার কেজি। এক কেজিতে 3টে করে চলে যাবে, এর থেকে বেশি আর কি লাগে বলো। আজকে ভিডিও আমি এফডিএন করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। কোথায় দেখাচ্ছি নতুন ভিডিওটা দেখে।